আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো তো আপনাকে কেউ যদি ওয়াইফাই থেকে ব্লক করে দেয় তো আপনি নিজের ফোন থেকে কীভাবে আনব্লক করবেন। কোনো প্রকারের অ্যাডমিন পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড দরকার হবে না। তো আপনাকে যতবারই ওয়াইফাই থেকে ব্লক করবে আপনি ততবার নিজের ফোন থেকে আনব্লক করে নিতে পারবেন। তো এটি করার জন্য প্রথমে আপনার ফোনের সেটিং অপশন ওপেন করে দিবেন। তো ওপেন করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, এইখানে লেখা রয়েছে অ্যাবাউট ফোন। তো প্রত্যেকটা ফোনে অ্যাবাউট ফোন এই অপশনটি থাকে। তো তারপরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে সফটওয়্যার ইনফরমেশন, এইখানে ক্লিক করে দিবেন। তারপরে এইখানে লেখা রয়েছে বিল্ড নাম্বার। তো দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার লেখা রয়েছে। এইখানে 4 থেকে 5 বার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যে লকটি রয়েছে সেটা আপনি এখানে দিয়ে এটা কন্টিনিউ করে নেবেন। তো লকটি দেওয়ার পরে আপনার ফোনের ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। তো ডেভেলপার অপশন চালু হওয়ার পরে তারপর আপনি এখানে ব্যাক ক্লিক করে আপনার ফোনের ডেভেলপার অপশনে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে লেখা রয়েছে ইনহিন্স ওয়াইফাই ম্যাক র্যান্ডমাইজেশন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা অফ রয়েছে। তো আপনি এখান থেকে এই সেটিংটা অন করে দিবেন বা চালু করে দিবেন। তো চালু করার পরে তারপরে আপনার ফোনের ওয়াইফাই অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কলাম রাউটার টু যেটা রয়েছে সে আমাকে ব্লক করে রাখছে, এটা কোনোভাবে কানেক্ট হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এখন এটা কিভাবে আপনি আবার আনব্লক করবেন? তো আনব্লক করার জন্য প্রথমে তার ওয়াইফাই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে বা জানতে হবে। তো তারপর আপনি এখান থেকে এটা ফরগেট করে দিবেন। এখানে ক্লিক করে এখান থেকে ফরগেট নেটওয়ার্ক এটা করে দিবেন। দেওয়ার পরে তারপর আপনি এখানে তার ওয়াইফাই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। তো আমি এখানে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার সাথে এটা কানেক্ট হয়ে যাবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিচ্ছি। তো দেখতে পারছেন পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে এটা কানেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাকে এইভাবে যতবার ওয়াইফাই থেকে ব্লক করবে আপনি ততবার এইভাবে ফরগেট নেটওয়ার্ক করে পাসওয়ার্ড দিবেন, কানেক্ট হয়ে যাবে। তো তারপরে ভিডিওতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরকে জানার সুযোগ করে দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।